নমস্কার, আপনাদের সঙ্গে আমি amal. আজকে এসেছি গঙ্গাজলঘাটির একটা লুকোনো আশ্রমের খোঁজে। লুকোনো আশ্রম বলতে আশ্রমটা বহুদিনের, শতাব্দী প্রাচীন। তো সেই আশ্রমটা হিডেন জেমস যাকে বলা হয়, লুকোনো ছিল, সেভাবে পরিচিত ছিল না। তো আজকে আমি আপনাদের সেই আশ্রমটা পরিচয় করাবো এবং দেখাবো আশ্রমটা কেমন। চলুন আমার সাথে চলে আসুন। এইদিকে এখান থেকে প্রায় দুশো মিটার দূরে গঙ্গাজলঘাটি থানা বা বাস স্ট্যান্ড, আর এটা হাসপাতাল, মানে এই যে এই সাইডে হচ্ছে হাসপাতালের পাশেই রয়েছে, মানে একশো মিটারও দূরে নয়। আর এই সাইড হচ্ছে আশ্রমটা। এই যে এতক্ষণ ধরে আশ্রম চলছে, নানা রকমের কার্যকলাপ হয়, বিভিন্ন রকম ধর্মীয় এবং পড়াশুনো সহ নানা রকম কার্যকলাপ হয়। তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের আশ্রমটা দেখাবো।
পূর্বজন্ম কৃতানি চ মল নির্মোচনং পুংসাং জল স্নানং দিনে দিনে সকৃদ গীতাম্ভসি স্নানং সংসার মলনাশনম। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিশ্চিতম ভারতয়মৃত সর্বস্বং বিষ্ণুর্বক্ত্রাদ বিনিশ্চিতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে।
আমি ভোলাগিরির যে আদি আশ্রম ইয়েতে আছে হরিদ্বারে, আমি ওখানে থাকি এবং এখন যিনি মহামণ্ডলেশ্বর উনার শিষ্য আমি।
হরিদ্বারে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এখন তাহলে হরিদ্বারে থাকেন?
ভোলাগিরির যত ভোলাগিরি যত আশ্রম আছে না, তার একজন হেড আছে, তাকে মহামণ্ডল।
হুম হুম। হরিদ্বারে তো তিনটে আশ্রম আছে, হরিদ্বারে তো তিনটে আশ্রম আছে।
হ্যাঁ, তিনটে আশ্রম নয়, আশ্রম একটা আছে, তিনটে ধর্মশালা আছে।
হ্যাঁ, তিনটে ধর্মশালা আছে, যাই হোক আর কি, না ওটাই আর কি, আমরা তো সেটাই আশ্রম ভাবি আর কি।
হ্যাঁ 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 না, ওগুলো আশ্রম না, একটা দেখবে সন্ন্যাস আশ্রম যেটা লেখা আছে ওইটা আশ্রম কাম ধর্মশালা।
হুম হুম। আর আর যেটা ভোলানন্দ, যেটা ওই ইয়ে বিড়লাঘাটের কাছে।
বিড়লাঘাটের কাছেই তো যেটা বড় মন্দির দিয়ে আছে, হ্যাঁ, সে তিনটে চারটে চূড়া, হ্যাঁ, ওইটা হচ্ছে সন্ন্যাস আশ্রম, ওইটা আশ্রম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
তার সাথে এখন ওই যে ধর্মশালাটা চালু করেছে, একটা পার্ট ধর্মশালা চলে ওইটা।
হুম হুম।
আর আপনারা আমার হরিদ্বার ভ্রমণের ভিডিও যদি দেখতে চান তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। আসুন জেনে নিই এই আশ্রমের কিছু ইতিহাস।
এখানে আর কি ওই যে চৈতন্যদেব এসেছিলেন, হ্যাঁ, চৈতন্যদেব একটা পাথরে এই দিক দিয়ে যখন পুরী যাওয়ার পথে এখানে বসেছিলেন, এখানে একটা পাথর ছিল বড়, সেই পাথরটাতে উনি বসে ধ্যান ট্যান করতেন, ঠিক আছে। এবং সেই পাথরটা এই বেদিটার নিচে রাখা আছে, দিয়ে সংরক্ষিত করা আছে। পরবর্তী ক্ষেত্রে ভোলা বাবা এসে ওই পাথরের উপরে বসে ধ্যান করতেন, ভোলাগিরি মহারাজ, হ্যাঁ, উনি এসে সেই পাথরটা এর ভিতরে রাখা আছে, হ্যাঁ, এটার ভিতরে রেখে এটা বেদি করে দিয়ে দেওয়া হয়েছে।
এখানে এখানে আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা হচ্ছে মন্দিরটার পিছন দিক, মন্দির বললে ভুল হবে, আশ্রমটার পিছন দিক। তো আশ্রমের পিছন দিকে যেমন হয় আশ্রম মানে গাছপালা কিছু থাকবেই, তো চারিদিকে নানা রকম গাছপালা রয়েছে, বেশ একটা শান্তি বিরাজ করছে, একটু নিরিবিলি জায়গা। চারিদিকে প্রাচীর দেওয়া আছে, সূর্যের আলো ওপর থেকে ছিটকে পড়ছে। আর এই দিকে কুয়োটা রয়েছে, মানে আশ্রমে যে সমস্ত কাজ করার জন্য যে জল প্রয়োজন হয় তার কুয়ো রয়েছে। আর একটা জবা ফুলের গাছ, খুব সুন্দর জবা ফুল ফুটেছে, ফুল তো থাকবেই, কারণ পুজো করার জন্য লাগে। এটা হচ্ছে আশ্রমের কুয়ো। এটা হচ্ছে মহারাজজির ঘর, মানে আমাদের সাধু সন্ন্যাসীদের জীবনযাত্রা যেমন একদম সাবলীল হয় সেরকমই ছোট্ট একটা ঘর। এই যে একটা টেবিল রয়েছে, আর ঝোলা রয়েছে, পোশাক রয়েছে, একদম একটা ছোট্ট তক্তা রয়েছে যাতে একজনই শুতে কুলোবে। আর কিছু পুস্তক রয়েছে, বই, ভগবদ্গীতা, অন্যান্য। আর একদম একদম সাদাসিধে একটা ছোট্ট মতো রুম, একটা ফ্যান রয়েছে আর একটা লাইট। মানে আমাদের বেঁচে থাকার জন্য যে জিনিসগুলো নিতান্তই প্রয়োজন কেবল সেই জিনিসগুলোই এখানে আছে।
মুঘল পিরিয়ডে হিন্দুদের ঠাকুর নাম করার ইয়ে ছিল না, সিপাহীরা ধরে নিজে তাদের অত্যাচারিত হতো, তার হতো। তখন একটা রেওয়াজ ছিল কি জানেন তো, এটা আমি আরও কয়েক জায়গায় দেখেছি।
হুম হুম
সাধারণত পাশাপাশি গ্রামের লোক কী করতো, জঙ্গলে গিয়ে জঙ্গলে একটা বেদির মতো করা হতো, বেদির মতো করে সেই বেদিটা থাকতো, ইটেরই বেদি থাকতো, সেখানে বিভিন্ন দিক থেকে লোক এসে বসে সেখানে তারা ঠাকুর নাম করতো, করে আবার দিকে দিকে তারা বাড়ি চলে যেত।
হুম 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 হুম
মানে মুসলমান শাসকদের ভয়ে, সৈন্যদের ভয়ে এটা হতো, ধর্ম রক্ষার তাগিদে এইভাবে হতো।
ধর্ম রক্ষার তাগিদে।
ঘরে ঘরে করলে তাদের অত্যাচারিত হতো সেই সময়।
হুম হুম
এই জায়গায় একটা ওরকম বেদি ছিল,
আচ্ছা।
বুঝেছেন? আলাদা। আপনি দেখবেন বাইরের থেকে গেলে না, এখানে যখন ঢুকবেন এখানে একটা পজিটিভ এনার্জি আলাদা ধরনের। তুলসী মঞ্চের মতো ছিল তো, জঙ্গল থেকে নাকি একটি গরু এসে ওইটি দাঁড়াতো এবং অটোমেটিক দুধ পড়তো।
এই আশ্রম নিয়ে বিভিন্ন রকমের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে।
আশ্রমের যেমন ভোলা বাবার হরিদ্বার আশ্রমে সংস্কৃত বিদ্যালয় আছে, হ্যাঁ, এই যে পুজো পাঠ সম্বন্ধে পড়াশোনা করানো হয় আর হয়, হ্যাঁ, সেরকম এখানেও এই যে বাংলায় তো সংস্কৃত চল তো আরোই কমে গেছে, সংস্কৃত পড়ানো, গীতা পাঠ, বিষ্ণু সহস্রনাম পাঠ, এইসবের বিভিন্ন কোচিং ক্লাসের মতো যে তাদেরকে বিনামূল্যে তাদের এই শিক্ষাগুলো দেওয়া হবে।
হুম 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 হুম।